এই ইনি খাচ্ছেন, বেরিয়ে যাবে একটা কাজে। লুচি কালকে রাত্রিরের তরকারি খাচ্ছে। গরম হয়ে গেছে খুব বেশি, তাও এক মিনিটও দিইনি, তাই এত গরম হয়ে গেছে। জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে পাক্কা 10টা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পেলেন আমার হাজব্যান্ড খাচ্ছে, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছে, একটা কাজেই যাচ্ছে। তো একটু আগেই বেরোনোর কথা ছিল, তো একটু দেরি করে গেল। যে কাজটা করার কথা ছিল সে একটু দেরি করে শুরু হবে, তাই তো এখন বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসবে, খুব একটা সময় লাগবে না, যেতে আসতেই যা টাইম। আর এখন আমি তো উঠে পড়েছি অনেকক্ষণ, আজকে তো একটু দেরি করেই উঠেছি, তো ভাল লাগছিল না আজকে উঠতে, জানি না কেন। তো যাই হোক, আর এখন মাসি চলে এসছে, মাসি কাজ করছে। এখন রান্নাঘরে গিয়ে চা করব। আর রান্না বলতে গেলে মাছ আছে, 2 পিস মাছ আছে, মাছের ঝোল করে ফেলবো আলু দিয়ে। আর ঢ্যাঁড়স তো ওটা তো খাওয়া হয়নি, বাবা ফোন করেছে, দাঁড়ান কথা বলে নি। বাবা ফোন করেছিল, তাই বাবার সাথে একটু কথাবার্তা বলে আসলাম। তো যাই হোক, এখন রান্না বলতে গেলে মাছ আছে 2 পিস, তো মাছের ঝোল করব। আর ঢ্যাঁড়সের ওই সর্ষে ঢ্যাঁড়সটা রয়ে গেছে কালকে, তো যেহেতু আমার ভাত খাওয়ার কথা ছিল কিন্তু খেলাম না, বিরিয়ানিটা অনেকটা ছিল বলে বিরিয়ানিটাই খেয়ে নিয়েছি দুপুরবেলা। তো আজকে সেটা সর্ষে ঢ্যাঁড়সটা হয়ে যাবে। আর রাত্রিরের জন্য কালকের একটু তরকারি আছে যেটা করেছিলাম, তো সেটা আমার হাজব্যান্ডকে এখন একটু জলখাবারে দিলাম, আর একটু আছে, দেখি রাত্রিরের জন্য একটা কিছু করতে হবে, সেটা কি করবো এখন ভাবছি। তো দেখি, আমি ভেবেছিলাম পটল আছে, তো তাহলে পটল আলুর রসা করে ফেলতাম একেবারেই, তাহলে রাত্রিরও হয়ে যেত এবেলাও হয়ে যেত, কিন্তু পটল একদমই নেই। আর আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করার চেষ্টা করলাম, কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে না, তো সেই জন্য যেহেতু সকালবেলা হয়তো সেই জন্য হচ্ছে না হয়তো, কি আর করা যাবে এখন। আমার হাজব্যান্ডের সম্ভব না যে এখন বাজার থেকে গিয়ে, আমার যদি আগে একটু দেখতাম তাহলে হয়তো এনে দিতে পারতো, কিন্তু এখন আর সময় নেই। যা গিয়ে যা আছে এখন সেটা দিয়েই করি, রাত্রিরেরটা রাত্রিরে দেখা যাবে, কিছু একটা করে নিতে হবে, নাহলে কিছু ভেজে ফেলবো হয়ে যাবে। তো আপাতত ঠিক আছে, আপাতত আমি এখন রান্নাঘরে যাই, চা করি, আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি মাসির আর আমার জন্য, আমার হাজবেন্ড বেরিয়ে গেছে। আর এখানে ছেলের দুধ রেখে দিয়েছি, দুধ জাল দিতে অনেক গরম হয়ে যায়, ছেলে খেতে পারে না, তার জন্য আর নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ আছে, মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চলুন চাটা করে নিই। চা মোটামুটি হয়ে গেছে, তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার খাই। চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দিই, নিয়ে চাটা খেয়ে আমাকে জামা কাপড়গুলো মেলতে হবে। মাসি ততক্ষণ ওখানে কাজ করছে, করে নিক, তারপরে বাসন। আজকে মাসির বাসন দেখে বলছে এত বাসন, দেখুন যখন কম বাসন পড়ে তখন কিন্তু বলে না, যেই বেশি বাসন পড়েছে তখনই এখন মুখ ভার, সব কিছু ভার হয়ে যায়, কী বলবো। এই যে দুধটা মোটামুটি জাল হোক, তো ঠিক আছে, আমি আবার পরে আসছি।
চলে এসেছি, মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দুটো মাছগুলো। আর রাত্রিরের জন্য আর এবেলার জন্য আমার একটা, রাত্রিরে একটা, দুটো ডিম খাবো। আর দুটো রাত্রিরের জন্য আমার হাজব্যান্ডের জন্য ডিম কষাই করে ফেলছি, কারণ কি আর কিছু সবজিপাতি নিয়ে আর সবসময় ভাজাভুজি খেতে ইচ্ছে করছে না। আর এইদিকে ভাতও হয়ে গেছে, তো চলুন মাছটা ভেজে নিই। এই যে ছোটো এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি।
আর একটু মনে হয় তেল লাগবে। এই যে এনার স্নান টান সব হয়ে গেছে, ওর স্যার আসবে, পড়তে বসবে। আর এইদিকে আমি আলুটা একটু ভেজে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে। নিয়ে তারপরে আদা রসুন পেস্ট দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম একটু, এবার এটা ভালো করে কষাই। টমেটো দেওয়া হয়ে গেছে সব। আমার হাজবেন্ডও চলে এসছে। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি আর মিষ্টি দিয়েছি। এবার এটা ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে সব মাছ আর ডিমটা দিয়ে দেবো। এই মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। একটু জল দেবো, আর একটু জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল, এটা এই বেলার জন্য একটু ঝোল বেশি রেখেছি। এটা রাত্রির জন্য, ছেলে যদি ভাত থাকে রাত্রিরে আমি ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো চলুন, হয়ে গেছে রান্না, আমি আবার পরে আসছি। ওই ঝালটা নিয়ে নিয়েছি আর ডিমের কারি সব ভাত বেড়ে নিয়েছি। ছেলে আর আমার হাজব্যান্ড এই যে বসে আছে, খাবে বলে। 2:15 বেজে গেছে, স্যার পড়িয়ে চলে গেছে। তো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। ডিমের কারিটা হেভি সুন্দর হয়েছে, কালারটা দেখেছেন তো? ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে আমি আবার পরে আসছি। এবার পুজো অনেকক্ষণ হয়ে গেছে আর এখন বাজে 3টে। Good afternoon. খাওয়া দাওয়া সেরে একটু আগে উঠলাম। দুধটা বাইরে টেবিলের ওপর রেখেছিলাম, যে মানে সকালবেলা যেহেতু জাল দিই ঠান্ডা হয় তারপর তুলি। তো এখন তুললাম, তোলার সময় দেখি পুরো দুধের ওপর পুরো পিঁপড়ে পুরো একদম ভর্তি। তো সে আমার হাজবেন্ড দেখছে উঁকি মেরে, পুরো ভর্তি পিঁপড়ে একদম। তো সেগুলোকে আবার ফেলে টেলে আমার আরও কাজ বাড়লো জানেন, পুরো কতটা সর ফেলে দিতে হলো। পুরো সরে বলুন গায়ে বলুন পুরো একদম পিঁপড়ে, লাল পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এরকম কোনো দিন হয় না যে আমাদের ডাইনিং টেবিলের ওপর এরকম পিঁপড়ে হয়, নিচে হয় ঠিক আছে, কিন্তু ওপরে এরকম যে হয় কোনো দিন দেখিনি। এই ফার্স্ট টাইম দেখলাম যে। আর কোথাও যে পিঁপড়ে সেটা দেখতে পেলাম না, শুধুমাত্র দুধের বাটিটার ওপরটাই পুরো একদম দুধের মধ্যে ওপরটার মধ্যে পুরো পিঁপড়ে ভর্তি। তো যাই হোক, ফেলে টেলে দিয়ে এখন রেখে তুলে দিয়েছি। আর ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। তো রাত্রিরের জন্য আমার হাজব্যান্ড তো মাছ ধরেছিলাম, মাছ তো খেলো না, ও বললো আমাকে ডিম দাও, আমি ডিমই খাবো। তো ছেলে ডিমটা খুব একটা পছন্দ করে না, আগেও বলেছি, তো সেই জন্য ওকে মাছ দিয়ে দিয়েছি। আর রাত্রিরের জন্য ওকে মাছই দিয়ে দেবো, ওর আর ডিম দেবো না, আমার হাজব্যান্ড ডিম খাবে বলেছে। ওই যখন ভাবি যে না আমি ডিম দেবো না মাছ দেবো, তখনই সব ডিম খেতে চায়। এটা বলে না যে যখন যেটা করবেন আপনি তখন সেটা মর্মটা বুঝবে না, যখন করবেন না তার মর্ম তখন বুঝবে। তো যাই হোক, আপাতত খাওয়া দাওয়া সেরে গেছে। আর একজন তো দেখতেই পাচ্ছেন আমার ছেলেকে খেলে দিলে নিয়ে পাপার সাথে এসছে।
চারটে ম্যাচই হেরে গেছে, চারটে ম্যাচই।
হ্যাঁ, ওরে বাবারে, তুমি হেরেই যাবে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই। তো এখন তো মোটামুটি 3টে বেজেই গেছে, আমার হাজবেন্ড বেরোবে, কাজে বেরোবে, তো বিকেলবেলা আবার দেখা হচ্ছে। সন্ধ্যেবেলায় আজকে কী খাচ্ছিস তুই?
মোমো আর মাঞ্চুরিয়ান মোমো।
মঞ্জেনু আরেকজনের খাবার উনি চলে এসছেন, ওনারও খাওয়া অলরেডি শেষ। আর আমার এই নিয়েছি, আর ঠাকুরের পুজো হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া, রুটি করার লোক এসে গেছে। জানি না এটি যা খাচ্ছি রাত্রিরে কতটা কি খেতে পারবো জানি না, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। গুড ইভিনিং। খেলাম মোমোগুলো, খেলাম, খুব ভালো খেয়েছি। মাঞ্চুরিয়ান মোমোটা আমার খুব একটা ভালো লাগে না, ছেলের জন্য অর্ডার করতে হলো, ছেলে আবার স্টিম মোমো খায় না, তো তার জন্য অর্ডার করলাম। ওর থেকে একটা নিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড, আর আমাদের থেকে ওকে একটা, দুটো দিয়েছি, ও একটা দিয়েছে, আমি একটা দিয়েছি স্টিম মোমো। যা খেলাম, স্যুপ টুপ তো সব খাওয়া হয়েছে, খেয়ে রাত্রিরে জানি না কতটা কি খেতে পারবো, তো অল্প করেই রুটি করিয়েছি। আর ডিমের ঝোলটা তো রয়েছে, সেটা দিয়েই খাবো। আজ একটু হাঁটাহাঁটি করেছি, করে তারপরে আমার হাজব্যান্ডের কাজ আজকে বেশি নেই, তাই চলে এসছে, তো তার জন্য অর্ডার করেছে। ও তাই বলছে যে ছুটি টুটি থাকলেই জানি বেশি খেতে ইচ্ছে করে, এটা খাই ওটা খাই, কিন্তু কাজে থাকলে কিন্তু তখন আর ইচ্ছে করে না, না এটা তো সত্যি কথাই। তো যাই হোক, ছেলের আন্টি চলে এসছে, আন্টির কাছে পড়তে বসে গেছে আর রুটি করে চলে গেছে। আজকে আমাদের পাড়ায় আজকে মনে হয় শীতলা মায়ের যে পুজোটা ছিল, আজকে রান্না করার কথা ছিল, মানে কোনো কারণে হয়তো আজকে সেটা করছে না। এটা শুনেছিলাম আজকে করারই কথা, কিন্তু দেখলাম না, কারণ কি করলে আমাদের সামনে এই নিচেই করে, আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে, তো সেটা আজকে করেনি। মনে হয় কালকে বা পরশু যবে হোক একদিন করবে, কিছু একটা প্রবলেম মনে হয় হয়েছে, সেজন্য আজকে আর করেনি। তো যাক গিয়ে ঠিক আছে, আপাতত এখন আমার হাজবেন্ড চলে এসছে, এখন কেকেআরের খেলা এই যে চালু করে দিয়ে গেছে আমার ছেলে অলরেডি, এই যে চালু করে দিয়ে গেছে। ও বলেছে মামা চলুক আমি পড়ে নিই, পড়ে এসে তো ও তো খেলার একদম পাগল, খেলা দেখতে বসবে। তার মধ্যে আমরা তো দেখতে থাকি ততক্ষণ, 7:30 থেকে শুরু হবে, তার আগে এই বকবকানিটাও শুনবে আমার ছেলে, এমন খেলার পাগল সে, ফুটবল বলুন ক্রিকেট বলুন যাই বলুন। তো যাই হোক ঠিক আছে, আপাতত এখন একটু বসি, পরে আবার রাত্রিরে আসছি। এটার খাবার কালকের ওই তরকারিটাই নিয়ে নিয়েছি, আর ডিমের ঝোলটা নিলাম না, ডিমের ঝোলটা কালকে খেয়ে নেবো। এই যে ডিমের ঝোলটার মাছটা রইলো, কালকে হয়ে যাবে আমাদের সকালবেলা। আজ আমার ছেলেও খাবে না বলছে, আমাদের তো পেট পুরো ভর্তি, তাও দুটো রুটি খাচ্ছি, না খেলে রুটি নষ্ট হবে। আমার হাজব্যান্ডকে তিনটে দিচ্ছি, তরকারি দিয়ে হয়ে যাবে। এখন 10:25 বাজে, তো খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। রাত্রি 11:30 বাজে, ও এখন ফুটবল খেলছে। কি গো রাত্রিবেলা কেমন খেলে বলো? হ্যাঁ, কালকে তরকারিটা আজকে সকালে এবেলা দিয়ে হয়ে গেল বলো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, তাও হয়ে গেছে আধ ঘন্টার মতো বেশি হয়ে গেছে। তাও আমার ছেলে কিছুই খেলো না, ও বললাম ভাত খাও, ওর পেট পুরো ভর্তি, জোর করলাম না, কারণ কি মোমো টোমো খেলে তো পেটটা এমনি ভার হয়, থাক এমনিতেই গরম, তার মধ্যে খুব একটা গরম না মোটামুটি, তবুও জোর করলাম না। কালকে সকালবেলা উঠে তাহলে কিছু একটা মোটা কিছু খাইয়ে দেবো, কিছু খেতে চায় না, এটাই দুধ, ওই দুধ দেবো, অর্ধেক দুধ ফেলে দেবে, এটাই যে মানে সকালবেলা উঠে যে একটু পাউরুটি করে দিলে পাউরুটি খাবে, সেসব কিছু খাবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো হয়ে গেছে। তো রান্না বলতে গেলে তো রয়ে গেল ডিমের ঝোলটা রয়ে গেল, মাছ সবই তিনটেই রয়ে গেছে, কিছুই খাওয়া হয়নি। তো কালকে সকালে তাহলে ওটা হয়ে যাবে। রাত্রিরের জন্য একটা কিছু করতে হবে, দেখছি সেটা কী করি। অনেক সবজি টবজি এনেছে, দেখি কালকে একটা নিরামিষ তরকারি করবো রাত্রিরের জন্য বড়ি টড়ি দিয়ে। আর একজনকে দেখুন চোখে ঘুম নেই, সেই সকালবেলা উঠেছে, সেই সকালবেলা থেকে চলছে।
ওর চোখে ঘুম নেই একদম। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।